এক ভাই প্রশ্ন করেছেন, বিবাহের কাবিননামা মূলে স্ত্রী যদি কাজী অফিসের মাধ্যমে স্বামীকে একতরফা তালাক দেয় তাহলে তালাক প্রযোজ্য হবে কিনা? নারীদেরকে তালাক দেবার কোনো অধিকার দেওয়া হয়নি। যদি বিবাহের সময় স্বামী স্ত্রীকে তালাক দেবার ক্ষমতা মিলকিয়ত দিয়ে দেয়, শর্ত পাওয়া গেলে স্ত্রী তখন তালাক তার পক্ষ থেকে দিতে পারবে, সেটা ওয়াকিলের উপস্থিতিতে ফাসাখ নিকাহের বিবাহ বিচ্ছেদ করতে হবে। স্বামীকে না জানায়া শর্তগুলো পাওয়া গেল না, সামান্য মনোমালিন্যের কারণে স্ত্রী তালাকনামা পাঠিয়ে দিলে সেটা তালাক বলে গণ্য হবে না। সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতের ব্যাখ্যায় দরুদ সালামের কথা বলা হয়নি, বরং জিকিরের কথা বলা হয়েছে। এক বক্তা বলেছে, দেখুন দরুদ সালামের কথা তো কোরআন শরীফে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, পরিষ্কার। জিকিরের কথা তো আছেই কোরআনে, দরুদ সালামের কথা কি নাই? সুবহানাল্লাহ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দরুদ পাঠাও, ও সাল্লিমু তাসলিমা। একটু পার্থক্য আছে সালামের ক্ষেত্রে, সাল্লু সালাতান বলা হয় নাই, কিন্তু সাল্লিমু তাসলিমা বলা হয়েছে। আর সালাম পাঠাও আদবের সাথে, বিনয়ের সাথে, এখলাসের সাথে। গতকাল এই মাহফিলের দ্বিতীয় বক্তা বলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে মুজাসসাম বলা যাবে না। এই সম্পর্কে তার জ্ঞান নাই, পড়াশোনার অভাব আছে। আমি বলবো আরো পড়াশোনা করতে। নূরে মুজাসসাম বলা হয় কেন আল্লাহর হাবিবকে? আল্লাহর হাবিবের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। এটা তো অসংখ্য সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। যেমন একটা হাদিস শোনেন, বুখারী সহ দশজন রেওয়ায়াত করছেন। কয়জন? ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি। ইরবাজ বিন সারিয়া বলেন, এটা পাবেন দালাইলুন নবুয়াত প্রথম খণ্ড ছিয়াত্তর পৃষ্ঠায়।
এরবাজ বিন সারিয়া বলেন, আমি আল্লাহ রসুলের নূরের জবান থেকে নিজের দুই কানে শুনছি, তিনি বলেছেন, আমি মোহাম্মদ আল্লাহর বান্দা সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। এই হাদি এই হাদিসেরই শেষ লাইনে এসেছে, ওয়া ইন্না উম্মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআত হিনা ওয়াদাআতহু নূরান আদাআত লাহু কুসুরুশ শাম। আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মা জান মা আমেনার নূরময় রেহেম থেকে মাক্কাতুল মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন, মা আমেনা স্বচক্ষে দেখেছেন একটা নূর বের হয়েছে, যে নূরের আলোতে শাম দেশের প্রাসাদগুলো উজ্জ্বল হয়ে গেছে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে হাত তুলেছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমি তখন দেখলাম রাসূলুল্লাহর দুই বগল থেকে নূর চমকাচ্ছে। শামাইল তিরমিজি চোদ্দ নম্বর হাদিস। সাহাবী বলেন, ইজা তাকাল্লামা রুইয়া কান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন, যখন বেহেশতি হাসি হাসতেন রাসূলুল্লাহর দুই দাঁতের ফাঁক থেকে নূর বেরিয়ে যেত। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে এসেছে সহিহ সনদে আব্দুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণিত। তিনি বলেন, আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণনা করছেন, আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে জুজুল মাফকুদে হাদিসটি এনেছেন সহিহ সনদে। লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিল্লুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। ওয়ালাম ইয়াকুম মা শামসিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউ আশ-শামস, ওয়ালাম ইয়াকুম মা সিরাজিন কাত্তু ইল্লা গালাবা দাউহু দাউ আস-সিরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিসিমটাই ছিল নূর। এজন্যে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বলি নূরে মুজাসসাম। বাকি হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যের আলোতে দাঁড়ালে সূর্যের আলোর উপর রাসূলুল্লাহর জিসিমের নূর প্রভাব বিস্তার করত। প্রদীপের সামনে তিনি দাঁড়ালে প্রদীপের আলোর উপর রাসূলুল্লাহর নূর প্রভাব বিস্তার করত। তো বাবা, বক্তা হওয়া সহজ, পড়াশোনা তো করতে হবে। তবে আমরা আহলুস সুন্নাহ জামাত বলি যে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন আরশে আজিম সৃষ্টির আগে। এবং আল্লাহর হাবিবের নূরকে আমরা বলি খালকি নূর, খালেক হচ্ছেন আল্লাহ, জাতি নূর বলবো না, কারণ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাফ আকীদা, এখানে কোনো এশকালের প্রশ্ন আসে না।
এই ব্যাপারে জি জৌনপুর ফুরফুরার এটাই আকীদা। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর একটা কিতাব পড়বেন। আমি যে হাদিসগুলো রেওয়ায়ত করছি হাদিসের এই কিতাবগুলো নাও পেতে পারেন, আর যদি ভালো আলেম হন পাবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কিতাব লেখছেন নাশরুত তিব ফি জিক্রিন নবিয়িল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে তিনি আল্লাহ রসুলের নূরের পক্ষে অনেকগুলো হাদিস আনছেন। থানভী সাহেবের লেখা। তো তিনি কি কম বড় আলেম ছিলেন নাকি? কথা বলেন। থানভী সাহেব কত বড় আলেম ছিলেন, তো কত বড় হাকিমুল উম্মাদ বলা হয় তাকে। তো এই লোক কিতাবে লিখে গেছেন। তো আমাদের জৌনপুর ফুরফুরার আকীদার সাথে থানভী সাহেবের আকীদা মিলছে কি না? কথা বলে না। তো বক্তা কি বললো এটা শুনবেন কেন? তারপরে আব্দুল ইমাম গাজ্জালি রহমতুল্লাহ, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তারা প্রত্যেকেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের ব্যাপারে নিজ নিজ কিতাবে আলোচনা করে গেছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আরেকটা প্রশ্ন, কোন এক পীর বলেছে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের র্যালিতে অংশগ্রহণ করবে না তারা বাতিল বাহাত্তর ফেরকার অন্তর্ভুক্ত। না, এটা ভুল বলছে এবং চরম বাড়াবাড়ির মূলক কথা বলছে। আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে মাহফিল করি, কিন্তু র্যালি বা জুলুস বের করতেই হবে এরকম কোনো আবশ্যকতা নাই। সেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে যেভাবে আপনি করবেন, শরীয়তের সীমার বাইরে না যে সেটাই সোয়াব ও এবাদত বলে গণ্য হবে। যেমন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে নামাজ পড়া, সদকা করা, ওয়াজ মাহফিল করা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে বা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে, তারপরে ওয়াজ নসিহত করে শানের সালাতের আলোচনা করা, হামদনাত পড়া, তাবাররুক বিতরণ করে খাস মুনাজাত করা, এটা মাহফিলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পালন করবেন, আলা টপকার মুস্তাহাব বলে গণ্য হবে। তো কোনো মুস্তাহাব বিষয় কারো উপর চাপিয়ে দেওয়াটা যায় না।